বাংলাদেশের জনগণ তারা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা আওয়ামী লীগের যে শাসন, সেই শাসনের অবসান ঘটিয়েছেন। এটা আমাদের ভালো লাগতে পারে, আমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা হচ্ছে একটা রিয়েলিটি, এটা হচ্ছে একটা বাস্তবতা। এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু যেটা আমার মনে হয়েছে যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে যে অতি দক্ষিণপন্থী শক্তি এই মুহূর্তে ভারতের শাসন ক্ষমতায় রয়েছে, তারা এই বাস্তবতাটা হয়তো ঠিকমতো মেনে নিতে পারছেন না। যখন বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান চলছিল, সেই সময় কিন্তু কলকাতায় আমি মনে করতে পারছি অন্তত তিনটি বড় মিছিল হয়েছিল এই গণ অভ্যুত্থানের সপক্ষে। বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলি তারা ঐক্যবদ্ধ হয়ে মিছিল করেছিলেন এবং অন্যান্য নাগরিক সংগঠনও কিন্তু সেই মিছিলে যোগ দিয়েছিল। কিন্তু যেটা হয় যে 5ই অগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যমে একটা প্রবল প্রচার শুরু হয়। সেই প্রচারের মোদ্দা বক্তব্য হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হচ্ছে, বাংলাদেশে কার্যত একটা তালিবানি শাসন প্রতিষ্ঠা হচ্ছে এবং বাংলাদেশে ব্যাপকভাবে মাইনরিটিদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের ওপর ব্যাপক পরিমাণে লুটপাট হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে ইত্যাদি ইত্যাদি যে প্রচার, এই প্রচারের ফলে যারা অভ্যুত্থানের সময় বাংলাদেশের পক্ষে ছিলেন তাদের একটা বড় অংশ তারা এখন বাংলাদেশের বিপক্ষে চলে গিয়েছেন। তার কারণটা খুব স্পষ্ট। এই যে রিপাবলিক মিডিয়া থেকে শুরু করে অন্যান্য আলট্রা ন্যাশনালিস্ট এবং ফার রাইট মিডিয়া এবং তাদের সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে গিয়ে কিছু লিবারাল মিডিয়াও যেরকম ভাবে বাংলাদেশ সম্পর্কে ফেক নিউজ, মিথ্যে তথ্য, বানানো কথা এগুলো প্রচার করেছে, তাতে করে ডেফিনেটলি যারা বাংলাদেশের পক্ষে ছিলেন অভ্যুত্থানের সময় তাদের একটা বড় অংশের মধ্যে প্রভাব পড়েছে। বাংলাদেশকে নিয়ে ভারতে যে সাংবাদিকতাটা হচ্ছে এটা তো আসলে সাংবাদিকতা নয়, এটা একটা প্রোপাগান্ডা ওয়ার। এবং আমাদের দেশের যে এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিতে যদি দক্ষিণপন্থীদের শক্তি আরো সংহত করতে হয় এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় যদি ভারতীয় জনতা পার্টির পক্ষে হিন্দু ভোট কনসলিডেট করতে হয়, তার জন্য বেশ কিছু স্ট্র্যাটেজি গ্রহণ করা প্রয়োজন। সেই স্ট্র্যাটেজির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা আদার তৈরি করা, একটা অপর তৈরি করা। এটা আমরা জাতীয়ভাবে এর আগে দেখেছি যে কখনো চীনকে একটা আদার তৈরি করা, কখনো পাকিস্তানকে একটা আদার তৈরি করা। তো এই যে অপরায়নের মাধ্যমে একটা শত্রু স্থির করা এবং তার দানবায়ন ঘটানো, এই ব্যাপারটা আসলে রাজনৈতিক ক্ষেত্রে যেরকম হচ্ছে, তেমনি মিডিয়াও দেখছে যে এই অপরায়ণ ঘটাতে পারলে এবং অপরের দানবায়ন ঘটাতে পারলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ভিউ বাড়বে। কারণ আমরা সকলেই জানি যে ঘৃণার বাজার দর অত্যন্ত চড়া। ভারতের যে প্রধান রাজনৈতিক দলগুলি, তারা প্রত্যেকেই ভারতের চোখে বাংলাদেশকে দেখে এবং শেখ হাসিনার সরকারকে তারা একমাত্র বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য শক্তি বলে মনে করে বাংলাদেশে। কাজে এক্ষেত্রে যেটা আমরা দেখছি যে ইন্ডিয়ান স্টেট যে পজিশন নিচ্ছে, মেইনস্ট্রিম রাজনৈতিক দলগুলি সেই পজিশনই নিচ্ছে। ইন্ডিয়ান স্টেটও নিশ্চয়ই আরো ভাবনা চিন্তা করবে যে কিরকম ভাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত করা যায় এবং বাংলাদেশের বাস্তবতাটাকে মেনে নিয়ে পোস্ট হাসিনা বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের সমতার ভিত্তিতে, I repeat, সমতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে আমাদের সমতার ভিত্তিতে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতেই হবে। এটা ভারতের জন্যও ভালো, বাংলাদেশের জন্যও ভালো। ভারত এবং বাংলাদেশের জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের কিন্তু একটা ঐতিহাসিকতা আছে। জনগণের সঙ্গে জনগণের, পিপল টু পিপল সম্পর্ক গড়ে তুলতে হবে এবং সেটা করার ক্ষেত্রে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, আমার মনে হয় যে যদি এক ধরনের সলিডারিটি ফোরাম গোছের সংগঠন তৈরি করা যায়, যে একে অপরকে জানা, ভারতের বাস্তবতাটা আমরা শেয়ার করলাম, আপনারা বাংলাদেশের বাস্তবতাটা শেয়ার করলেন, এবং এই সলিডারিটি ফোরামে সাংবাদিকরাও থাকলেন যারা আসলে ফ্যাক্ট চেক করলেন, যে সমস্ত অপতথ্যগুলি ছড়ানো হচ্ছে সেই অপতথ্যগুলিকে আমরা ডিবাঙ্ক করলাম যৌথভাবে, ঐক্যবদ্ধভাবে। আমার মনে হয় যে এগুলোর মাধ্যমেই আসলে আমরা একটা কার্যকরী প্রতিরোধ গড়ে তুলতে পারি।